আমি লাত্তসুক বানানোর অর্ডার দিব ভালো করে বানাইতে পারো তো হ্যাঁ হ্যাঁ কাকা আরে বাবা এটা থামাও না কি কাকা ভালো করে বানাই মানে এই খোকন এক নাম্বার তুলা এক নাম্বার কাপড় দিয়ে আপনি লাত্তসুক বানাই দিব আমার লাত্তসুক তো মনে করেন বিয়া শাদি সব আর বিয়া শাদি বলতে শিখে লাগা যাদের শৈল্য অসুস্থ তারা বিশ বেদনা লড়াছড়া করতে পারে না তারা আমার তো সুখে শিলে বিশ বেদনা উড়ে যায় মুরব্বি আপনার কি জন্য লাগবে কোন বিয়া শাদির ব্যাপারে ও বাবা এই বয়সে বিয়া করতেছেন অবশ্যই আপনার জন্যই তো আমার তো সুখ এই এই থামো

अगर नहीं जाए ना

যে এই যে তুলা দেখা আপনি গার্মেন্টস তুলা বুঝছেন এটা আছে এরপরে এটা আছে এরপরে আরো শিমুল তুলাও আছে আরো মনে করেন যে তুলা তো আরো চার পাঁচশো কমে আছে এরপরে কাপড় মনে করেন এই যে বাড়ির কবর এটা আছে এটা আছে জানেন স্যাম্পলের সাথে লেপ তো সরকার কথা আমি আমি যা আমি তাই একটা লেপ, একটা বালিশ, সাইজ কেমন হইবো? সাইজ আমার বড় সাইজের দিবেন। আচ্ছা 6 দিয়ে আর ওটার সাথে মিলে বাকিগুলো মিল দিয়ে দিন নাকি। মাথায় রেখেন এটা গুলো আমার বিবাহ জন্য বানানো হইতেছে এটা কোনো কথা বলে না পা গগনের বানাইলে ল্যাপ তো সেটা একবার শুইছে সে স্বর্গের ফিল পাইছে মনে হবে স্বর্গে আছেন স্বর্গে তো আমি ঘুমাই নাই স্বর্গের আরামের ফিল আমি কেমনে নিব আরে এটা কথার কথা কইলে আমার শুনেন পয়সা না গলি হলো আপনি খালি কাপড় আর তুই এটা সিলেক্ট করে দেন বাকিটা আমার উপর ছেড়ে দাও মা ঘুমাবো আমরা আপনার পয়সা দিলে হইব নাকি কি কি এই যে কাপড়টা এটা দিয়ে এই তুলাটা দিবেন আর কথা ছেলেগুলো ফাঁকি না ভালো করে দেখেন না জিনিসটা সব স্যাম্পল পছন্দ করে তুমি ঠিক আছে উনি ঠিক আপনি দিলে